remittance না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না, এমন খবরের জবাব দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
বৈধ পথে remittance না পাঠালে দেশে ফিরতে দেওয়া হবে না প্রবাসীদের, অথবা বৈধ পথে যারা টাকা পাঠাবে না তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে সরকার। কেন আপনি যারা আপনারা যারা প্রবাসে আসছি, আমরা কি সরকার থেকে টাকা নিয়ে আসছি প্রবাসের মধ্যে? না, আমরা কেউ সরকার থেকে টাকা নিয়ে আসি নাই। মেজরিটি পার্সেন্ট আমরা টাকা বিভিন্ন ওয়েতে লোন নিয়ে ধার দেনা করে দেশের বাইরে আসছি। সো আমাদের টাকা আমরা যেভাবে ইচ্ছা আমরা সেভাবে পাঠাতে পারবো। আমরা প্রবাসী যারা আছি সম্প্রতি সবাই জানি দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সকল দেশের প্রবাসী ভাই, ছাত্রছাত্রী ভাই বোনদের পক্ষে আছে। সবাই ভাই বোনদের পক্ষে সাপোর্ট করার ফলে কেউ remittance পাঠাচ্ছে না, যার কারণে দিন দিন ডলারের দাম বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশ রিজার্ভ ব্যাংকে ডলারের পরিমাণ কমে যাচ্ছে। আমরা যারা প্রবাসের মধ্যে নিজেরাই নিজেদেরকে ছোটো করে দেখি, আমাদের ছোটো করে দেখার কোনো অপশন নাই। মনে রাখবেন, আপনি একজন remittance যোদ্ধা, আপনি দেশের অর্থনীতিকে সচল রাখছেন। আপনি আমি remittance পাঠাচ্ছি বলে দেশটা সুন্দরভাবে চলে। সো আমাদের ছোটো করে দেখার কারো অধিকার নাই। আমরা দেখাই দিছি আমরা প্রবাসীরা কি পারি, কি করতে না পারি। বর্তমান সবাই প্রবাসীরা যে এক হয়ে আছে, যেভাবে কাজ করতেছে, সত্যি সেটা প্রশংসার দাবিদার। আমরা কোনো রাজনীতিবিদ না, আমরা কোনো রাজনীতির পক্ষে না, আমরা জাস্ট সাধারণ মানুষের অধিকারের পক্ষে। আমরা দেশকে ভালোবাসি। দেশের ছাত্রছাত্রী ভাই বোন যতক্ষণ না আন্দোলন করতেছে, আমাদের উচিত প্রবাসী ভাইদেরকে তাদের সাপোর্ট করা। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই দেশের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে সাপোর্ট করবেন যারা এই দুদিনে দেশের জন্য সংগ্রাম করতেছে রাজপথে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সালামু আলাইকুম।